আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নিত্য খবরাখবর শোনার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা আজকের বাজারে ঘুরে ঘাড়ে দেখবো পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে, আর নাটোরের রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে, আদা আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আড়তদারের সাথে কথা বলি আজকের বাজারের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি, তুলনামূলক ওয়েদার একটু খারাপ তো, বিভিন্ন সমস্যা এখন মানুষের।
আচ্ছা ভাই, আপনাদের এই ঠিকানা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স সাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা।
আচ্ছা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ তুলনামূলক অনেক ভালোই। মাসের এক থেকে পাঁচ তারিখ একটু কমই হয়, শেষে সাত আট তারিখের দিকে বেচা কিনা ভালো হয়, কারণ কর্মজীবী সবাই তো কর্মজীবী, বেতন পাই ছয়টা পাঁচ তারিখের পরেই সবাই বেতন পায়, তার আগে তো আসলে বেতনটা পাস হয় না, এই আর কি।
জি জি,
তখন হয়তো আর আরো ভালোর দিকে যাবে বেচা বিক্রি।
আচ্ছা তো ভাই, আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি এখন মার্কেট আলহামদুলিল্লাহ অনেক পেঁয়াজের আমদানি, বর্তমানে পেঁয়াজের আমদানি বেশি থাকার কারণেই বাজারটা স্বাভাবিক তুলনামূলক।
আচ্ছা ঠিক আছে। এই যে আমরা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত চলছিল ভাই?
ফরিদপুরের ফরিদপুরের পেঁয়াজের বাজার যাইতেছে আপনার পঁয়ষট্টি থেকে ছেষট্টি।
আজকে কি বাড়তি না কম ভাই গতকালকে থেকে?
গতকালকের তুলনায় বাজার একভাবেই আছে, বাজার অত আমরি বেশিও না কমও না, বাজারটা স্বাভাবিক।
আহ সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
সামনে বাড়ার এটা হচ্ছে মালের বাজার বাড়ে হচ্ছে কয়েকটা কারণ, একটা হচ্ছে আমদানি কম চাহিদা বেশি, আরেকটা হচ্ছে আমদানি বেশি চাহিদাও বেশি, মানে কয়েকটা রিজন থাকে মালের বাজার বাড়ায়। কিন্তু আপনার র্যান্ডম বাজারে আপনার হচ্ছে বাজার সংকট, কৃত্রিম সংকট দেখা দিলে তখন একরকম বাজার বাড়ে, আরেকটা হচ্ছে হাট থেকে মালের আমদানি কম, এদিকে মালের চাহিদা বেশি, তখন বাজারটা বাড়ে। এখন বর্তমানে প্রচুর পরিমাণ আমদানি হইতেছে, আপাতত বাজার বাড়ার তেমন একটা কোনো সুযোগ সম্ভাবনা নাই।
আচ্ছা
আর যদি এখন বর্তমানে ষষট্টি পঁয়ষট্টি চলতেছে, ছেষট্টি সাতষট্টি এটারে বেশি বলে না, বেশি এটাকেই বলে যে আপনার এখন পঁয়ষট্টি কালকে পঁচাত্তর, এটাকেই বাজার বেশি বলে।
আচ্ছা ঠিক আছে ভাই। আহ, ভাই আপনার কাছ থেকে আমরা আরেকটা জানতে চাই যে যারা রাখি করছে বা এখনো কৃষকের কাছে কি পরিমাণে পেঁয়াজ এখনো আছে ভাই?
ফর্টি পার্সেন্ট
আম- আমাদের আহ, মুড়ি কাটা আহ, পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি বাংলাদেশের এই পেঁয়াজ চলবে ভাই?
মুড়ি কাটার আগ পর্যন্ত নাও চলতে পারে, কিন্তু আপনার হচ্ছে এই যে এলসিটা ঢুকলো, এলসিটাও আপনার হচ্ছে দেশের পেঁয়াজের ব্যাপক একটা হচ্ছে আপনার হইতেছে দেশি পেঁয়াজটা অনেকেই থেকে গেছে। এই যে এই যে এলসিটা ঢুকছে, এই এলসিটা না ঢুকলে আপনার দেশি পেঁয়াজ আরো ধরেন আরো টোয়েন্টি পার্সেন্ট শেষ হয়ে যেত, এই আর কি।
জি।
এলসি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এলসি ঢোকাতে আমাদের কৃষকের কি ক্ষতির দিকে গেছে না লাভের দিকে গেছে?
না, কৃষকের ক্ষতির কি আছে? আপনার হচ্ছে বাজার তো এলসি ঢুকার পরও বাজার কমে নাই। এখন বাজার যেভাবে আছে, এলসি যখন ঢুকছে তখনও বাজার এইভাবেই ছিল, বাজার তো আর কমে নাই যে এলসি ঢুকছে বাজার চল্লিশ টাকা হয়ে গেছে, এমন তো আর না।
জি। আচ্ছা
এলসি ঢুকছে বাজার পঁয়ষট্টি ছেষট্টি, এখনো বাজার পঁয়ষট্টি ছেষট্টি, তাইলে তো এলসি তো ইফেক্ট করে নাই পেঁয়াজের উপর।
আচ্ছা
এলসি এলসি যেসব জায়গায় খাই ওইসব জায়গায় এলসি খাইছে। আমাদের শ্যামবাজারও তুলনামূলক ভালোই এলসি চলছে।
আচ্ছা ভাই, আমরা আরেকটা ক- জানতে চাইছি যে আহ, নতুন করে কি আইপি বা এলসি আসার সম্ভাবনা আছে?
না, এখন বর্তমানে কোনো সম্ভাবনা নাই, কারণ দেশে প্রচুর পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি হইতেছে। এখন আর আপাতত আসার কোনো এলসি পেঁয়াজ সম্ভাবনা নাই। তারপরও চুরি করে দুই এক গাড়ি ঢুকে এলসির আলাদা কাস্টমার আছে, দেশি যারা খায় তারা হচ্ছে এলসি নেয় না।
আচ্ছা
এলসি পেঁয়াজের আলাদাই একটা কাস্টমার আছে, ওরাই এলসি পেঁয়াজটা নিতেছে। আবার যারা দেশি নেয় তাদেরকে এলসি মাগনা দিলেও নিব না। আবার যারা দেশি নেয় এলসি নেয় তাদেরকে দেশি ফাও দিলেও নিব না, যদি এলসি মার্কেটে থাকে।
আচ্ছা, বুঝতে পারছি। আহ, আজকে ভাই আপনার কাছ থেকে জানতে চাই যে হাটের বাজারটা কম না বাড়ছে?
হাটের বাজার স্বাভাবিক আছে, চব্বিশশো পঁচিশশো এইভাবেই যেতেছে।
মানে গতকালকের সেম।
হ্যাঁ, সেম অবস্থা, একভাবেই হাটের বাজার আছে।
আচ্ছা, আপনাদের এই যে আরো দেখলাম তো মাশাআল্লাহ ভালোই আমদানি আছে পেঁয়াজের। তো এই যে যে পেঁয়াজ গুলা আজকে নিচের বাজারে কত চলছিল ভাই?
এই যে
নিচে নিচে
আমাদের এই যে পাবনার পেঁয়াজ আছে, এটা পঁয়ষট্টি ছেষট্টি টাকা,
জি, এটা কোথাকার ভাই?
এটা হচ্ছে পাবনার।
আপনার পেঁয়াজ তো ভালো না,
হ্যাঁ, নাম্বার ওয়ান। আমাদের কাছে সব হাই কোয়ালিটির পেঁয়াজ, হাই কোয়ালিটির পেঁয়াজ।
হাই কোয়ালিটি। আচ্ছা, আহ, যারা দূর দূরান্ত থেকে মাল নিতে চায় বা দরদাম জানতে চায়, আহ, জানতে পারবে তো না?
হ্যাঁ জি, আমার নাম্বারে যোগাযোগ করতে পারবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হইতেছে zero one six two eight double six nine zero three two. এই নাম্বারে যোগাযোগ করলে মাল বাজার সম্পর্কে জানতেও পারবে এবং কেউ যদি মাল নিতে চায় নিতে পারবে, বা কেউ দিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে মাল পাঠাইতে পারবে। আমাদের হচ্ছে কমিশন এজেন্ট
আচ্ছা, লেনদেন তো নগদ।
নগদ আপনার হচ্ছে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্লিয়ার, মাল নামার সাথে সাথে মাল বিক্রি করার পরে শ্রোতা সহ টাকা বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, এই যে ভাই আমরা আর একটা মাল দেখলাম, এগুলো কত করে চলছিল?
এগুলো হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। বিভিন্ন মালের বর্তমানে মালের কোয়ালিটি সাইজ অনুযায়ী মালের বিশ টাকাও আছে বেশি পেঁয়াজ, ফাড়া মাল, পচা মাল, মালের সাইজ কোয়ালিটির উপর ডিপেন্ড করে ওই মালের দাম। আমরা একটা মাল আজকে সত্তর টাকা বিক্রি করছি, মালটা শেষ হয়ে গেছে, হাত বাসা মোটা মাল। এখন হচ্ছে আপনার মালের কোয়ালিটি কি, এটার উপরে বাজার ডিপেন্ড করবে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনাদের আড়তে আজকে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছে?
চৌষট্টি টাকা সর্বনিম্ন, উপরে আটষট্টি সত্তর টাকা মাল বিক্রি করছি।
আর উপরে, সর্ব উপরে মানে পাবনার পেঁয়াজটা সবচেয়ে ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মালটা।
আসেন ভাই, আমরা একটু দেখি, দেশি রসুন দেখতেছি। ভাই, এই যে আমরা রসুন গুলা দেখতেছি, এগুলা কি সব একই মাল না ভিন্ন ভিন্ন?
ভিন্ন ভিন্ন আছে। এটা হচ্ছে এক লট, এটা হচ্ছে এক লট, এটা হচ্ছে এক লট। এক একটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। নাটোর রসুন আপনার হচ্ছে যেমন এটা একদম হাত বাঁচা ফ্রেশ মাল, সাইজ মোটা সাইজ, এটা একটু মিডিয়াম, এটা আরেকটু মিডিয়াম, মানে এক একটা এক এক কোয়ালিটি মাল।
আচ্ছা, বুঝতে পারছি। যেমন এই যে এটা মনে মধ্যম সাইজ না?
মধ্যম সাইজ পঁয়ষট্টি টাকা, এটা সত্তর টাকা, এটা তেষট্টি টাকা, এক একটা এক এক।
মানে এটা কত চলছিল ভাই?
এটা আটষট্টি সত্তর টাকা এই রসুনটা, বড় রসুন, এসে বড় আমাদের ছিল, শেষ হয়ে গেছে সত্তর পঁচাত্তর টাকা।
মানে এটা একটু বড় না? এর চেয়ে বড় কি আছে ভাই? কত করে বিক্রি করলেন? আচ্ছা ভাই, তুলনামূলক বর্তমানে রসুনের বাজার কম না বাড়ছে?
কমই তো রসুন, কি এটা কি বেশি নাকি? রসুনের বাজার যদি আটষট্টি সত্তর টাকা রসুন হয়, আবার কুচি রসুন যদি ষাট পঁয়ষট্টি টাকা হয়, এটা তো কমই রসুনের বাজার। রসুন এইসব রসুন অল টাইম সত্তর পঁচাত্তর টাকা ছিল অন্যান্য বছর, অন্যান্য বছরের তুলনায় এবার তো নামমাত্র দাম রসুনের।
আচ্ছা, আমরা বলতেছিলাম ভাই, আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই যে রসুন ব্যাপারী বা কৃষক বর্তমানে কি তারা খরচ পাতি যায় ন্যায্য দামে রসুন বিক্রি করতে পারছে ভাই?
ওটা হচ্ছে রসুনের উৎপাদন তারা কিভাবে করতেছে ওইটা তো আর আমাদের কাছে ইয়া নাই। এখন যেই দামেই বিক্রি করি না কেন কৃষক সন্তুষ্ট না, কৃষকের লস আর লস। এটা কতটুকু সত্য মিথ্যা আমরা তো আর মাঠে যাইয়া মাল চাষ করি না। আমাদের এখন ধরেন আমরা এই মালটা আমাদেরকে দিল ব্যাপারী বা কৃষক, দেওয়ার পরে বললো যে বাজার দরে বিক্রি করেন।
জি
যেমন এটার বাজার আজকে চলতেছে বাষট্টি টাকা, বেচলেও কয় লস, অন্যান্য বছর তুলনায় সত্তর পঁচাত্তর আশি বিক্রি করলেও লস। তো তাদের লসই শুনতেছি, তাদের লাভ কখনো তাদের মুখ থেকে বাইরে নেই যে আমাদের মালে লাভ হইতেছে। তাইলে এখন আমাদের তো চাষ করতে হইব, যদি এই এটা যদি সঠিকভাবে জানাইতে হয় যে কৃষকের লাভ হইতেছে না লস হইতেছে, কারণ তাদের মুখ থেকে কখনো যে তারা লাভে আছে এটা কখনোই শুনি নাই।
জি আচ্ছা, তাহলে আজকে আপনাদের এই যে আড়তে রসুন সর্বনিচে কত চলছিল
সর্বনিম্ন রসুন বাষট্টি টাকা, সর্বোচ্চ রসুনের বাজার চলতেছে আপনার আটষট্টি সত্তর।
আর সর্ব উপরে? আটষট্টি সত্তর। চায়নার কি আছে ভাই? চায়না
চাইনা রসুন হচ্ছে চাইনা রসুন হচ্ছে আপনার ফ্রেশ গার্লিক রসুন আছে, এটার বাজার চলতেছে আপনার একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা ফ্রেশ গার্লিক।
রসুনের বাজার কম না?
রসুনের বাজারটা কম, রসুনের বাজার, পেঁয়াজের বাজার, সবকিছুর বাজারে কম, আলুর বাজার কম। এখন বর্তমানে নিত্য প্রয়োজনীয় সবজি বলেন, নিত্য প্রয়োজনীয় আমাদের যে নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা সবকিছুর বাজারে কম। আদার বাজার একশো টাকা, একশো দশ টাকা।
আদা কি আছে?
আদা আমাদের কাছে আজকে নাই, আদা গতকাল ছিল, আজকে শেষ হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন ভাই আদা?
আদা বিক্রি করছি আজকে আপনার একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা এইভাবে। চাইনাটা, হ্যাঁ চাইনা এক নাম্বারটা।
চায়না না? আচ্ছা, আলু কি আছিল ভাই? আলু
আমাদের কাছে আলু আছে, রাজশাহীর আলু আছে, তারপর হচ্ছে
রাজশাহীর।
রাজশাহী আছে, আর হচ্ছে এলকা আছে।
এটা হচ্ছে রাজশাহীর আলু।
রাজশাহীর আলু না?
জি, রাজশাহীর আলু পনেরো থেকে ষোলো টাকা।
কত করে চলছিল ভাই?
আর এলকা, এলকা হচ্ছে আট টাকা থেকে দশ টাকা, দশ টাকা।
আট টাকা থেকে দশ টাকা।
জি
আলুর বাজার বর্তমানে তো একেবারে ভাই কৃষক কৃষক ব্যাপারে পানির দামই এই বছর এই বছর কৃষকের আলু অনেক ভরা না ভাই?
হ্যাঁ, আলুর বাজারে পানির দাম, এটা পানির দাম আলুর বাজার অনেক বড়। হ্যাঁ, কৃষকের আলু।
আচ্ছা ঠিক আছে ভাই। আর যেমন আমরা সর্বশেষ আরেকটা খবর জানতে চাই, আহ, পেঁয়াজ রসুনে আপনারা কমিশন বা আলুতে কমিশন কেমন?
আমাদের আলুতে কমিশন হচ্ছে আশি পয়সা, পেঁয়াজে হচ্ছে এক টাকা, আর রসুন আদাতে হচ্ছে দেড় টাকা।
দেড় টাকা।
জি, আমাদের কমিশন পার কেজিতে।
ঠিক আছে, তাহলে আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স।
মেসার্স সাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one six two eight double six nine zero three two.
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে আসসালামু আলাইকুম।